আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আইসিটির প্রথম ক্লাস, সংখ্যা পদ্ধতি। আইসিটিতে মোট 6টা অধ্যায় আছে, তার মধ্যে তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ, এখান থেকে আসলে মূলত গণিত শুরু। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ সংখ্যা পদ্ধতি বা নাম্বারিং সিস্টেম। তো নাম্বারিং সিস্টেমে এখানে আমাদের কি কি শিখতে হবে, যে সংখ্যা পদ্ধতি কাকে বলে, সংখ্যা পদ্ধতি কত প্রকার ও কি কি, এরপর হলো রূপান্তর, তারপর হচ্ছে যোগ বিয়োগ, তারপর হলো দুইয়ের পরিপূরক, এরপর হলো কোডিং। এটা হলো পুরা তৃতীয় অধ্যায়ের প্রথম অংশের পড়া। তো আইসিটিতে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় এখানে জাস্ট শুধু রিডিং, এগুলো বাসায় করতে হবে। আর এখান থেকে আমাদের মূলত কোর্সটা পড়াতে হবে হলো প্রথম অংশের তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ থেকে। তো তৃতীয় অধ্যায়ের প্রথম অংশে এখানে প্রথমেই কি আছে, সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতি কাকে বলে? কোনো সংখ্যাকে লিখে প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। সংখ্যা পদ্ধতি হচ্ছে দুই প্রকার, পজিশনাল সংখ্যা পদ্ধতি যাকে বলা হয় স্থানিক সংখ্যা পদ্ধতি, এবং নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বা অস্থানিক সংখ্যা পদ্ধতি। তো পজিশনাল সংখ্যা পদ্ধতি আবার চার প্রকার, দশমিক, বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল। তো এগুলোর ছাড়া বাকি যা সংখ্যা পদ্ধতি আছে সবগুলো হলো নন পজিশনাল। আবার এটাও দেখতে হবে যে যদি বেজ এবং স্থানীয় মান যদি সঠিকভাবে উল্লেখ থাকে, সেটা আবার এগুলোর বাইরেও হতে পারে। যেমন 3 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, 4 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, এগুলো পজিশনাল সংখ্যা পদ্ধতির মধ্যেই পড়ে। তবে সবচেয়ে পরিচিত পজিশনাল সংখ্যা পদ্ধতি হলো দশমিক, বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল। নন পজিশনাল হচ্ছে এর বাইরে, যে সংখ্যা পদ্ধতির বেজ এবং স্থানীয় মান সঠিকভাবে উল্লেখ থাকবে না তাকে বলা হবে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তো আমরা আসি দশমিক, বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল, এগুলোকে আবার কোন কোন সংখ্যা পদ্ধতি আবার কিভাবে কার বেজ কত, বিট কত, এগুলো জানতে হবে। এগুলো আলাদাভাবে বুঝাই। দেখুন, দশমিক সংখ্যা পদ্ধতি, যার ইংরেজি নাম হচ্ছে ডেসিমাল। এই দশমিক সংখ্যার সাথে আমাদের রক্তের সম্পর্ক, অর্থাৎ ছোটবেলা থেকে আমরা এই সংখ্যা পদ্ধতিটা শিখে আসি। এই সংখ্যা পদ্ধতি অঙ্ক সংখ্যা 0 থেকে 9 পর্যন্ত, 0 থেকে 9 পর্যন্ত এগুলো হচ্ছে একটা অঙ্ক, অর্থাৎ 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এগুলো হচ্ছে দশমিক সংখ্যার অঙ্ক। এই অঙ্কগুলো এই অঙ্কগুলো ব্যবহার করে পৃথিবীর সমস্ত সংখ্যা লেখা যায় দশমিক সংখ্যা এই 0 থেকে 9 পর্যন্ত এই অঙ্কগুলোর মাধ্যমে। তো এই অঙ্কগুলোর সমষ্টিটা কত? 0 থেকে 9 পর্যন্ত। এখানে মোট কয়টা সংখ্যা আছে? মোট 10টা সংখ্যা আছে। তাই এখানে এই 0 থেকে 9 পর্যন্ত অঙ্কগুলোর যে সমষ্টিটা, এই সমষ্টিটা হলো মোট 10। এই 10 হওয়ার কারণে এই 10টাই হচ্ছে এই সংখ্যা পদ্ধতির বেজ। অর্থাৎ কোন দশমিক সংখ্যা পদ্ধতি তাহলে কাকে বলবে? যেই সংখ্যা পদ্ধতির অঙ্ক সংখ্যা 0 থেকে 9 পর্যন্ত এবং যার বেজ হলো 10, তাকে বলা হয় দশমিক সংখ্যা। বোঝা গেল? আচ্ছা, এটা হলো 1 নম্বর সংখ্যা পদ্ধতি, যে সংখ্যা পদ্ধতিতে অঙ্ক সংখ্যা 0 থেকে 9 পর্যন্ত এবং যার বেজ কত 10, তাকে বলা হয় হলো দশমিক সংখ্যা। আচ্ছা, এটাকে দশমিকই কেন বলা হয়? কারণ এখানে 10টা অঙ্ক আছে, তাই এটাকে বলা হয় দশমিক, যার রিয়াল নাম হচ্ছে ডেসিমাল। এই হলো দশমিক সংখ্যা। এবার আসি বাইনারি সংখ্যা। বাইনারি সংখ্যা সবচেয়ে ছোট সংখ্যা পদ্ধতি, আর এই সংখ্যা পদ্ধতিটাই মূলত কম্পিউটারে ব্যবহার করা হয়। যদি বলা হয় কম্পিউটারের ভাষাটা বা কম্পিউটারের কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়, তাহলে এক কথায় বলতে হবে বাইনারি সংখ্যা পদ্ধতি। বাইনারি সংখ্যা পদ্ধতিতে অঙ্ক সংখ্যা 0 এবং 1, এই দুইটাই, 0 এবং 1। তো এই 0 আর 1-এর মাধ্যমে পৃথিবীর সমস্ত সংখ্যাকে প্রকাশ করা যায়। তাহলে এখানে মোট কয়টা অঙ্ক আছে? দুইটা। তাহলে বাইনারির বেস কত হবে? 2। অর্থাৎ বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলে? যেই সংখ্যা পদ্ধতির অঙ্ক সংখ্যা 0 এবং 1 এবং যার বেস কত 2, তাকেই বলা হয় বাইনারি সংখ্যা। এটাকে দ্বিমিক সংখ্যা পদ্ধতিও বলা যায়, দ্বিমিক সংখ্যা পদ্ধতিও বলা যায়। এই হলো বাইনারি সংখ্যা, সবচেয়ে ছোট সংখ্যা পদ্ধতি। এবার আসি 3 নাম্বার, অক্টাল সংখ্যা। অক্টাল সংখ্যা পদ্ধতির অঙ্ক সংখ্যা 0 থেকে 7 পর্যন্ত। এখানে মোট কয়টা সংখ্যা আছে? মোট কয়টা অঙ্ক আছে? 8টি। 0 থেকে 7 পর্যন্ত মোট 8টি। তাই এখানে এর বেস কত হবে? 8, অর্থাৎ অক্টালের বেস হলো 8। একইভাবে লাস্ট যে সংখ্যাটা, যার নাম হচ্ছে হেক্সাডেসিমাল। হেক্সাডেসিমাল সংখ্যায় ডেসিমাল সংখ্যার শব্দের অর্থ আমরা জানি দশমিক বা 10, আর হেক্সা শব্দের অর্থ হলো, হেক্সা শব্দের অর্থ কি? হেক্সা শব্দের অর্থ হলো এইবার বিশ্বকাপে, গত যে বিশ্বকাপে, এইবার এই বিশ্বকাপে ব্রাজিল একটা মিশনের নাম ছিল, মিশনটার নাম ছিল হেক্সা মিশন। হেক্সা মিশন মানে, হেক্সা মিশন শব্দের অর্থ হচ্ছে গতবার ব্রাজিলের মানে মোট ব্রাজিলের কাপ ছিল হচ্ছে 5টি, আর এইবার যদি আরেকটা কাপ নিত তাহলে তাদের 6 পূরণ হতো, 6টা কাপ পূরণ হতো বা হেক্সা পূরণ হতো। সেই অনুসারে এই হেক্সা অর্থ কি বোঝায়? হেক্সা শব্দের অর্থ হচ্ছে 6। তাহলে হেক্সা শব্দের অর্থ হলো 6 আর ডেসিমাল শব্দের অর্থ হলো 10। তাহলে 6 আর এই 10 যোগ করলে কত হয়? 16। তার মানে হেক্সাডেসিমাল সংখ্যায় 16টি অঙ্ক আছে। অঙ্কগুলো কি কি? 0 থেকে 9 পর্যন্ত, যেহেতু ডেসিমালের অঙ্ক হলো 0 থেকে 9, তাই আমরা 0 থেকে 9 পর্যন্ত লিখলাম যে 0 থেকে 9। এরপরে এ বি সি ডি এইভাবে এ থেকে এফ পর্যন্ত, A B C D E F, অর্থাৎ 0 থেকে মোট এফ পর্যন্ত অঙ্কগুলোটাই হচ্ছে হেক্সাডেসিমালের অঙ্ক বা উপাদান। তো এই উপাদানগুলোর সমষ্টি কত হতে পারে? 16। অর্থাৎ হেক্সাডেসিমাল সংখ্যার বেস কত? 16। তো যদি প্রশ্ন আসে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি কাকে বলে, যেই সংখ্যা পদ্ধতির অঙ্ক সংখ্যা 0 থেকে এফ পর্যন্ত, অথবা দেখাতে পারেন যে 0 1 2 3 4 এইভাবে এফ পর্যন্ত, আবার 10 পর্যন্ত যাওয়ার পর 9 পর্যন্ত যাওয়ার পরে A B C D E F, এবং যার বেস কত 16, তাকেই বলা হয় হলো হেক্সাডেসিমাল সংখ্যা। এই হলো মোট চারটা সংখ্যা পদ্ধতি। তো HSC-তে এই চারটা সংখ্যা পদ্ধতির বাইরে আরো থাকতে পারে 3 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, 4 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। তো ওগুলোকে কিভাবে সংজ্ঞায়িত করব? দেখেন, আমরা ধরি যে বাইনারি সংখ্যা কাকে বলে বা অক্টাল সংখ্যা কাকে বলে, কিভাবে সংজ্ঞা দিই? যেই সংখ্যা পদ্ধতির অঙ্ক সংখ্যা 0 থেকে 7 এবং যার বেস কত 8, এটা হলো অক্টালের সংজ্ঞা। তাহলে আমি যদি বলি এটাকে আবার, এইটাকে কিন্তু 8 ভিত্তিক সংখ্যা পদ্ধতিও বলা হয়। 8 ভিত্তিক সংখ্যা, এটা হলো 2 ভিত্তিক সংখ্যা, 2 ভিত্তিক সংখ্যা, এটা হলো 10 ভিত্তিক সংখ্যা, তাহলে এটা কত? 16 ভিত্তিক সংখ্যা। তাহলে 16 ভিত্তিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যা পদ্ধতির বেস 16 এবং যার অঙ্ক সংখ্যা 0 থেকে 1 পর্যন্ত তাকে 16 ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলে। তেমনিভাবে যদি আমরা 3 ভিত্তিক সংখ্যা চাই, তাহলে 3 ভিত্তিক সংখ্যা কাকে বলে? 3 ভিত্তিক সংখ্যা হতে গেলে 3-এর চেয়ে 1 কমাতে হবে। যেমন 2 ভিত্তিক সংখ্যা মানে 0 থেকে 1, মানে 2-এর চেয়ে 1 কম। 10 ভিত্তিক সংখ্যা মানে 0 থেকে 9, তার মানে 10-এর চেয়ে 1 কম 9। 8 ভিত্তিক মানে 0 থেকে 7 পর্যন্ত, অর্থাৎ সর্বোচ্চ বিটটা সবসময় বেজের চেয়ে 1 কম হয়। তাহলে 3 ভিত্তিক যদি সংখ্যা বলা হয়, যে 3 ভিত্তিক সংখ্যা পদ্ধতি কাকে বলে, তাহলে 3 ভিত্তিক সংখ্যা পদ্ধতি যে সংখ্যা পদ্ধতি তার অঙ্ক সংখ্যা অবশ্যই 2 পর্যন্ত হবে, অর্থাৎ 0 থেকে 2, অর্থাৎ 0 1 2, এবং এর বেস হতে হবে 3। অর্থাৎ 3 ভিত্তিক সংখ্যা পদ্ধতি কাকে বলবে? যেই সংখ্যা পদ্ধতিতে অঙ্ক সংখ্যা 0 থেকে 2 পর্যন্ত এবং যার বেস হচ্ছে 3, তাকেই বলা হয় 3 ভিত্তিক সংখ্যা।
আবার যদি প্রশ্ন আসে যে 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি কাকে বলে, 5 ভিত্তিক, তাহলে যে সংখ্যা পদ্ধতির অঙ্ক সংখ্যা 0 থেকে 4 পর্যন্ত এবং যার বেস কত 5, তাকে বলা হয় 5 ভিত্তিক সংখ্যা। এইভাবে যত বেজই থাকুক, যে বেজই থাকুক না কেন, প্রত্যেকটা সংখ্যা পদ্ধতির আমরা সংজ্ঞায়িত করতে পারি ইনশাআল্লাহ। এবার যদি প্রশ্ন আসে যে দশমিক এবং বাইনারি এই দুটি সংখ্যার মধ্যে কয়েকটি পার্থক্য নির্ণয় করো, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। খ নম্বরে এই প্রশ্নটা বেশি থাকে। তো দশমিক এবং বাইনারি সংখ্যার মধ্যে কয়েকটি পার্থক্য দেখুন, এই লাইনটার ভিতরে দশমিক এবং বাইনারির মধ্যে পার্থক্য নির্ণয় করা যায়। তো প্রথম পার্থক্যটা হচ্ছে দশমিকের বেস হলো 10 এবং বাইনারি বেস হচ্ছে 2। তেমনিভাবে দশমিকের অঙ্ক সংখ্যা 0 থেকে 9 পর্যন্ত এবং বাইনারির অঙ্ক সংখ্যা 0 থেকে 1 পর্যন্ত, দুইটা পার্থক্য। আবার দশমিকের সর্বোচ্চ ডিজিট হচ্ছে 9, বাইনারির সর্বোচ্চ ডিজিট হচ্ছে 1, এই একটা পার্থক্য। দশমিক সংখ্যা পদ্ধতি অপেক্ষাকৃত বড় এবং বাইনারি সংখ্যা পদ্ধতি অপেক্ষাকৃত ছোট, এটার একটা পার্থক্য। আবার বাইনারি সংখ্যা পদ্ধতি কম্পিউটারে ব্যবহার করা হয় বা কম্পিউটার সহজেই বাইনারি ভাষাটা বুঝতে পারে, কিন্তু দশমিক ভাষাটা কম্পিউটার সহজে বুঝতে পারে না। এই হচ্ছে কয়েকটা পার্থক্য। তিনটা পার্থক্য দিলে এনাফ, তিনটা পার্থক্য দিলেই খ নাম্বার বা দুইয়ের মান পাওয়া যায়। এবার অন্যান্য সংখ্যা পদ্ধতির সাথে যদি আমরা পার্থক্য করি, এইভাবে কিন্তু নির্ণয় করতে পারবো যে বাইনারি থেকে অক্টাল সংখ্যার সাথে যদি পার্থক্য বলা হয়, বাইনারি এবং অক্টাল, তো বাইনারি এবং অক্টালের মধ্যে যদি পার্থক্য বলে, বাইনারি বেস হচ্ছে 2, অক্টাল বেস হচ্ছে 8, বাইনারি অঙ্ক সংখ্যা 0 থেকে 1, অক্টাল অঙ্ক সংখ্যা 0 থেকে 7 পর্যন্ত, বাইনারির সর্বোচ্চ ডিজিট হচ্ছে 1, অক্টালের সর্বোচ্চ ডিজিট হচ্ছে 7। বাইনারি অপেক্ষাকৃত ছোট সংখ্যা পদ্ধতি, অক্টাল অপেক্ষাকৃত বড় সংখ্যা পদ্ধতি। বাইনারি সংখ্যাটা কম্পিউটার সহজে বুঝতে পারে, কিন্তু অক্টাল সংখ্যা পদ্ধতি কম্পিউটার সহজে বুঝতে পারে না। এইভাবে একটা আরেকটার সাথে কম্পেয়ার করা যায়। যদি অক্টাল এবং হেক্সাডেসিমালের মধ্যে আসে, তাহলে অক্টালের অঙ্ক সংখ্যা 0 থেকে অক্টালের অঙ্ক সংখ্যা 0 থেকে 7 পর্যন্ত, হেক্সাডেসিমাল অঙ্ক সংখ্যা 0 থেকে 1 পর্যন্ত। অক্টালের বেস হচ্ছে 8, হেক্সাডেসিমালের বেস হচ্ছে 16। অক্টালের সর্বোচ্চ ডিজিট হচ্ছে 7, হেক্সাডেসিমালের সর্বোচ্চ ডিজিট হচ্ছে F। অক্টাল সংখ্যা পদ্ধতি অপেক্ষাকৃত ছোট আর হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি অপেক্ষাকৃত বড়। এইভাবে প্রত্যেকটা প্রত্যেকটা সংখ্যা পদ্ধতির সাথে তুলনা করা যায়। এই হলো আমাদের মোট চারটা সংখ্যা পদ্ধতি। এর বাইরে আমাদের শিখতে হবে বিট কাকে বলে, বাইট কাকে বলে। দেখুন বিট কাকে বলে, দেখেন আমরা দেখলাম যে বাইনারিতে অঙ্ক সংখ্যা হলো 0 এবং 1, এগুলো হচ্ছে অঙ্ক, আর এই অঙ্কগুলোকেই মূলত বিট বলা হয়। অর্থাৎ এই 0 একটা বিট, 1 একটা বিট। তাহলে অন্যান্য অঙ্কের ক্ষেত্রে কিন্তু এটা বলা যাবে না। প্রত্যেকটা সংখ্যা পদ্ধতিতে যেমন দশমিকের অঙ্ক সংখ্যা 0 থেকে 9 পর্যন্ত ছিল, অক্টালের অঙ্ক সংখ্যা 0 থেকে 7 পর্যন্ত ছিল, হেক্সাডেসিমাল অঙ্ক সংখ্যা 0 থেকে 1 পর্যন্ত ছিল, এই প্রত্যেকটাই হচ্ছে অঙ্ক, যাকে বলা হয় হলো ডিজিট। আর একমাত্র বাইনারির এই অঙ্কগুলোকে অঙ্কও বলে, ডিজিটও বলে, আবার অতিরিক্ত নাম হিসাবে বিটও বলে। মানে বিট শুধুমাত্র বাইনারির অঙ্কগুলোই হয়। যেমন আমরা জানি যে প্রত্যেক রাসূলই নবী, কিন্তু কোন নবী কিন্তু রাসূল নয়। তেমনিভাবে প্রত্যেক বিটই কিন্তু অঙ্ক, কিন্তু প্রত্যেক অঙ্কই কিন্তু বিট নয়। বিট হতে গেলে কি হতে হবে? বিট হতে গেলে অবশ্যই বাইনারির উপাদান হতে হবে। তার মানে বাইনারির উপাদানটাকেই মূলত বিট বলা হয়। তাহলে বিটের সংজ্ঞা কি হবে? যে বাইনারির অঙ্কগুলোকে, মানে এইভাবে সংজ্ঞা না দিয়ে এভাবে যদি বলি যে বাইনারির প্রত্যেকটি অঙ্ককে এক একটি বিট বলে, অর্থাৎ বাইনারির এই 0 আর 1টাই হলো মূলত বিট। তাহলে বাইট কাকে বলে? দেখুন, বাইট হচ্ছে বাইনারির এই 0 এবং 1 এগুলোর সমন্বিত একটা অ্যামাউন্ট, একটা সংখ্যা। অর্থাৎ যদি আমরা 1 1 0 এভাবে যে কোনো সংখ্যায় লেখেন না কেন, অবশ্যই সেটা কি হতে হবে? বাইনারি সংখ্যা। তো বাইনারি সংখ্যা এরকম 8 বিট পূর্ণ করলে তাকে বলা হলো বাইট। অর্থাৎ প্রতি 8 বিট মিলে এক বাইট হয়। মানে বাইনারি সংখ্যার অঙ্কগুলো যদি 8 বিট একত্র করেন, একত্র করলে যে বিট পাবো সেটাই হচ্ছে, যে সংখ্যা পাবো সেটাই হচ্ছে মূলত বাইট। তাহলে এখানে কয়টা বাইট আছে? একটা বাইট। কি কি মানে এই সংখ্যাটাই মূলত বাইট। ওকে, আচ্ছা, বাইট কাকে বলা যায়? প্রতি 8 বিট মিলে, বাইনারির প্রতি 8 বিট মিলে এক বাইট হয়। তো যদি প্রশ্নে আসে নিবল কাকে বলে, নিবল, দেখেন নিবল কাকে বলে? নিবল শব্দ, নিবল হচ্ছে এক বাইটের অর্ধেককে নিবল বলে। মানে এক বাইটের অর্ধেককে নিবল বলে। আচ্ছা, এক বাইটের অর্ধেককে নিবল বলে। এটা যদি এক বাইট হয় তাহলে এর অর্ধেক কত? এই 4 বিট মিলে হলো একটার অর্ধেক হলো, তো এই অর্ধেকটুকুকে কি বলবে? নিবল। তাহলে বাকি যে অর্ধেক, এটার নাম কি? এটার নাম নিবল। অর্থাৎ নিবল হতে গেলে এক বাইটের অর্ধেক হতে হবে। এই 4 বিটকেও বলা হয় নিবল, এই 4 বিটকেও বলা হয় নিবল। অর্থাৎ এক বাইটের মধ্যে দুইটা নিবল থাকে, এই একটা নিবল, এই একটা নিবল। তো দুইটা নিবলের মধ্যে যদি প্রশ্ন করা হয় যে নিবল সমান তাহলে কয় বিট, তো নিবল সমান কয় বিট হবে? এখানে গুনে দেখেন যে এক বাইটকে যদি আমি অর্ধেক করি তাহলে 4 বিট পাওয়া যায়। তাহলে নিবল সমান আমরা কি পেলাম? যে 4 বিট। তাহলে নিবল সমান আমরা কত পেলাম? 4 বিট। কিন্তু নিবল সমান যদি 4 বিট হয়, 4 বিট সমান কিন্তু নিবল নয়, 4 বিট সমান নিবল নয়। কেমন কথা হলো যে আমি একবার বললাম যে এক নিবল সমান 4 বিট, এক নিবল সমান 4 বিট, কিন্তু 4 বিট সমান, কিন্তু 4 বিট সমান নিবল নয়। কেন? কারণ প্রতি 4 বিট মিলে যদি আমি এমনি কোনো একটা সংখ্যা লিখি, তাহলে একটা সংখ্যা লিখলাম, এই সংখ্যা কিন্তু নিবল হবে না। কেন নিবল হবে না? কারণ নিবল হতে গেলে আগে বাইটের স্বীকৃতি অর্জন করতে হবে। যেমন ধরেন আমি যদি এখন কোনো একটা সংজ্ঞা দিই, আমার নিজের থেকে যদি কোনো একটা সংজ্ঞা দিই, তাহলে কিন্তু আমার সংজ্ঞাটা কিন্তু গ্রান্টেড হবে না। কেন? কারণ আমার ওই সংজ্ঞা দেওয়ার মতো যোগ্যতা বা সেই ডিগ্রিটা আমার নাই, সেই স্বীকৃতি আমার নাই। তাই আমি যত ভালোই সংজ্ঞা দেই আমার সংজ্ঞাটাকে কাউন্ট করা হবে না। ঠিক আছে? তাহলে নিবলটাও যদি আপনি এমনি কোনো সংখ্যা লেখেন 4 বিটের, তাহলে সেই সংখ্যাটা কিন্তু নিবল হবে না। নিবল হতে গেলে কি হতে হবে? অবশ্যই এক বাইটকে আগে কমপ্লিট করতে হবে, সেই বাইটের অর্ধেককে বলা হবে নিবল। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা চারটা সংখ্যা পদ্ধতির রূপান্তর শিখব। রূপান্তর যেমন দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে হেক্সাডেসিমাল, এভাবে মোট 12টা রূপান্তর শিখব। এই রূপান্তরগুলো এই অধ্যায়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর রূপান্তর এমন কোনো পরীক্ষা বা এমন কোনো এক্সাম নাই যেখানে রূপান্তর নাই, এরকম কোনোদিনও পরীক্ষা হয়নি। তাই রূপান্তরটা আমাদের সবচেয়ে ভালোভাবে জানতে হবে।